Durgapuja বললে যে কথা মনে হয় তা হচ্ছে সুন্দর সুন্দর থিমের প্যান্ডেল আর সুন্দর সুন্দর মাতৃ প্রতিমা, আর সাথে কিন্তু থাকে নজর কাড়াগন্দি লাইটিং শো। আর এই লাইটিং শোগুলি কিন্তু আমাদেরকে আরো আকর্ষণীয় করে তোলে প্যান্ডেলগুলি দেখতে। আর Agartala durgapuja মানেই হচ্ছে Agartala শহরের অলিগলিতে সুন্দর সুন্দর থিম নিয়ে durgapuja দেখা। আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি Agartala সেরা সেরা 10টি durgapuja প্যান্ডেল। আর আপনারা এই ক্লাবগুলিতে কিভাবে আসবেন এবং কবে থেকে শুরু হয়ে যাবে জনগণের জন্য সম্পূর্ণ ডিটেলস কিন্তু আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। সবার প্রথমে আমি চলে আসলাম আশ্রম চৌমুহনী এলাকায়, আর এখানে কিন্তু রয়েছে শতদল সংঘ। আর শতদল সংঘের এই বছরের বিশেষ আকর্ষণ হচ্ছে অঙ্গীকার। তারা এই অঙ্গীকার প্যান্ডেলের মাধ্যমে আমাদেরকে বোঝাতে যাচ্ছে যে এখন পৃথিবীর যা পরিস্থিতি দেখা যাচ্ছে, দিন দিন পৃথিবীর ধ্বংসের দিকে যাচ্ছে। দেশের উন্নতি হচ্ছে ঠিকই, কিন্তু গাছপালা কাটা হচ্ছে। তো এই কথাটা মাথায় রেখে তাদের এবারে থিমটা রাখা হয়েছে যে গাছ মানুষের সঙ্গে প্রত্যেকটা কাজেই কিন্তু জড়িত আছে, গাছ না থাকলে আমাদের বাঁচাও কোনো রকম যায় না। তারা এই প্যান্ডেলের মাধ্যমে আমাদেরকে বোঝাতে চেয়েছে যে গাছ আমাদের জীবনের জন্য কতটা উদ্বুদ্ধ, এবং তাদের এই প্যান্ডেলে যা ব্যবহার করা হয়েছে প্রত্যেকটা জিনিসই কিন্তু গাছের সঙ্গে জড়িত। যেমন পেঁপে গাছের ছাল, গমের শীষ, বিভিন্ন রকম খেজুর গাছের ছাল, তারা অনেক কিছু ব্যবহার করেছে যা গাছের সঙ্গে যুক্ত। আপনারা এখানে দেখতেই পারছেন মাঝখানে একটা বটগাছের মতো রেখেছে তারা। এই বটগাছের মাধ্যমে তারা আমাদেরকে অনেক কিছু বোঝাতে চেয়েছে, কারণ আপনারা যখন কোনো মন্দিরে যান আপনারা দেখতে পান সেখানে একটা বটগাছ থাকে, যে গাছে মানুষ মানত করে। আর তারা এই প্যান্ডেলের মাধ্যমে বোঝাতে চেয়েছে যে প্রত্যেকটা মানুষের সঙ্গে কিন্তু গাছের যুক্ত আছে, তাই তারা এই প্যান্ডেলের মাধ্যমে আমাদেরকে অনেক কিছু দেখাতে চলেছে। তো আপনারা কিন্তু শতদল সংঘের প্যান্ডেলটা কিন্তু দেখতে কিন্তু মিস করবেন না। এটা যদি মিস করেন আপনারা অনেক কিছু মিস করে যাবেন।
তারপর গাইস, এখন আমি যে ক্লাবটির সামনে আছি সেটা হচ্ছে গুর্গাবস্তি এলাকার কুঞ্জবন স্পোর্টিং ইউনিয়ন। আর কুঞ্জবন স্পোর্টিং ইউনিয়নও কিন্তু কম যায় না, ওরাও কিন্তু খুব সুন্দর একটা থিম আমাদেরকে এবছর উপহার দিতে চলেছে। কুঞ্জবন স্পোর্টিং ইউনিয়নের এবছরের থিমের নাম হচ্ছে আনন্দ স্রোত। আর গাইস, তাদের পুরোটা প্যান্ডেল কিন্তু বাঁশ বেত দিয়ে গড়ে তুলতে যাচ্ছে। আর এই প্যান্ডেলটাও কিন্তু একটা দেখার মতো হতে চলেছে আমাদের Agartala তে। তো চলুন আমি আপনাদেরকে কুঞ্জবন স্পোর্টিং ইউনিয়নের প্যান্ডেলটাও একটু ঘুরে দেখাচ্ছি। আর গাইস, কুঞ্জবন স্পোর্টিং ইউনিয়নও কিন্তু জনগণের জন্য আজকে opening হয়ে গেছে।
তারপর গাইস, এখন আমি আছি জয়নগর এলাকায়, আর এখানে রয়েছে যুব সমাজ। আর যুব সমাজের এই বছরের থিম তো তোমরা জানো, এখানে হতে চলেছে মা আসছে মাটির ঘরে, এটাই হচ্ছে তাদের এ বছরের থিম। আর রাতের বেলা দেখো প্যান্ডেলটাকে এতটাই উজ্জ্বল লাগছে কি বলবো। আর পুরোটা প্যান্ডেল কিন্তু তারা মাটি দিয়ে গড়ে তুলেছে। তো চলো আমি আপনাদেরকে যুব সমাজের প্যান্ডেলটাও একটু ঘুরে দেখাচ্ছি। ভিতরে প্রবেশ করার পরে দেখি যে কত চিত্র তারা ভাস্কর্যের মতো ওয়ালে আমাদের সামনে খুব সুন্দরভাবে তুলে ধরেছে। আর গাইস, প্রতিমাকেও কিন্তু অপরূপ সৌন্দর্যের মাধ্যমে গড়ে তোলা হয়েছে। তারপর আমি চলে আসলাম মঠচৌমুহনী এলাকায়, আর এখানে রয়েছে ফ্লাওয়ার্স ক্লাব। আর এই ফ্লাওয়ার্স ক্লাবের এই বছরের থিম হচ্ছে অন্ধ্রপ্রদেশের সেই তিরুপতি বালাজি মন্দির। আর এখানে কিন্তু গত বছর হয়েছিল অযোধ্যার এক টুকরো রাম মন্দির, আর এই বছর তাদের থিম হচ্ছে সেই তিরুপতি বালাজি মন্দির। আর এই তিরুপতি বালাজি মন্দিরের সাথে থাকবে সাউন্ড এবং লাইটিং শো এবং তিরুপতির আদলের মূর্তি। তো বন্ধুরা, ফ্লাওয়ার্স ক্লাবও কিন্তু এবছর খুব সুন্দর একটা থিম আমাদেরকে উপহার দিতে চলেছে। আর গাইস, ফ্লাওয়ার্স ক্লাব কিন্তু আজকে opening হয়ে গেল জনগণের জন্য tripura র মুখ্যমন্ত্রী মানিক সাহার হাতে।
তারপর গাইস, এখন আমি আছি নেতাজি প্লে সেন্টারে। আর নেতাজি প্লে সেন্টারের এই বছরের থিম হচ্ছে কম্বোডিয়ার বুদ্ধ স্তূপটা। আর নেতাজি প্লে সেন্টারও কিন্তু প্রত্যেক বছর বছর খুব সুন্দর সুন্দর থিম আমাদেরকে উপহার দিয়ে আসে। আর এই বছর তাদের থিমটা কিন্তু একটা ইউনিক থিম, কম্বোডিয়ার বুদ্ধ স্তূপটা। গাইস, নেতাজি প্লে সেন্টারে কিন্তু প্রত্যেক বছর বসে আনন্দ মেলা, আর এই বছরও কিন্তু এখানে আনন্দ মেলা বসতে চলেছে। নেতাজি প্লে সেন্টারও কিন্তু আজকে opening হয়ে গেছে ডক্টর মুখ্যমন্ত্রী মানিক সাহার হাতে। তো আপনারা এই ক্লাবগুলিতে এসে অবশ্যই ভিজিট করে পূজা দেখতে পারবেন আজকের পর থেকেই।
তারপর আমি চলে আসলাম শান্তিপাড়া ঐক্যতান যুব সংস্থা। আর এই ক্লাবে কিন্তু গত বছর হয়েছিল সেই ডিজনিল্যান্ড রিসোর্ট, আর এই বছর এখানে হতে চলেছে মালয়েশিয়ার বুদ্ধ টেম্পল। প্যান্ডেলের সামনে যেহেতু একটা জলাশয় রয়েছে, ওরা কিন্তু প্রত্যেক বছর বছর সাউন্ড এবং লাইটিং শো করে এই জলাশয়ের মাধ্যমে প্যান্ডেলগুলিকে খুব সুন্দরভাবে তুলে ধরে। আর আমার মনে হচ্ছে এবছরও কিন্তু শান্তিপাড়া আমাদের সামনে সেই মালয়েশিয়ার বুদ্ধ টেম্পলটা করে সাথে সাউন্ড এবং লাইটিং শোর সাথে খুব সুন্দরভাবে আমাদের সামনে তুলে ধরতে পারবে। তারপর গাইস, এখন আমি যে ক্লাবটির সামনে আছি সে ক্লাবটি হলো এনএস রোড ছাত্রবন্ধু ক্লাব। আর ছাত্রবন্ধু ক্লাবের এই বছরের থিম হচ্ছে নারী শিক্ষা। নারীদেরকে কিভাবে শিক্ষা দেওয়া হয় এর উপর ভিত্তি করেই কিন্তু তাদের এই বছরের থিমটা রাখা হয়েছে। তো চলুন, আমি আপনাদেরকে ছাত্রবন্ধু ক্লাবের প্যান্ডেলটাও একটু ঘুরে দেখাচ্ছি। তো গাইস, এখন আমি কিন্তু ছাত্রবন্ধু ক্লাবের ভিতরে প্রবেশ করছি। আর ভিতরে প্রবেশ করে দেখি যে দুর্গা মায়ের প্রতিমাকেও কিন্তু অপরূপ সৌন্দর্যের মাধ্যমে গড়ে তোলা হয়েছে। ছাত্রবন্ধু ক্লাবও কিন্তু খুব সুন্দর একটা প্যান্ডেল এবছর আমাদেরকে উপহার দিতে চলেছে।
ছাত্রবন্ধু ক্লাবের পূজা প্রস্তুতি দেখার পর এখন আমি চলে আসলাম কলেজ টিলা এলাকায়। আর এখানে কিন্তু রয়েছে শিবনগর মডার্ন ক্লাব। আর শিবনগর মডার্ন ক্লাবের এবছরের থিম তো তোমরা মোটামুটি সবাই জানো, এখানে হয়েছে স্বপ্ন উড়ান থিম। পুরোটা প্যান্ডেল কিন্তু তারা থার্মোকলের ডিজাইনের মাধ্যমে গড়ে তুলেছে। আর এই প্যান্ডেলটাও কিন্তু আজকে জনগণের জন্য opening হয়ে গেল। তো চলুন আমি আপনাদেরকে শিবনগর মডার্ন ক্লাবের প্যান্ডেলটাও একটু ঘুরে দেখাচ্ছি। তারপরে এখন আমি যে ক্লাবটির সামনে আছি সেটা হচ্ছে দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাব। আর এই ক্লাবটা কিন্তু একটা আকর্ষণীয় ক্লাব হয়ে উঠেছে আমাদের কাছে, কারণ durgapuja মানেই যদি আমরা বলে থাকি Agartala durgapuja, তাহলে সবার প্রথমে কিন্তু নাম আসে দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাব। তাদের এই বছরের থিম হচ্ছে সে দিল্লির লাল কেল্লা। আর এখানে কিন্তু গত বছর হয়েছিল সেই চাইনার গ্র্যান্ড লেসবা হোটেল, আর সাথে রয়েছিল সাউন্ড এবং লাইটিং শো। এবছরও কিন্তু সেরকমটাই হতে চলেছে। দিল্লির লাল কেল্লার সাথে সাথে থাকবে সাউন্ড এবং লাইটিং শো করে আমাদের সামনে এই প্যান্ডেলটা খুব সুন্দরভাবে তুলে ধরতে পারবে। আর ওদের যে ঢোকার মুভমেন্টের লাইটিংগুলো সেগুলো তো দেখার মতো হয় প্রত্যেক বছর, এবছরও কিন্তু অসাধারণ হতে চলেছে। তারপর গাইস এখন আমি যে ক্লাবটির সামনে আছি সেটা হচ্ছে রাম ঠাকুর সংঘ। আর ওদের এবছরের থিম হচ্ছে জন্তু মানব। ওরা পুরোটা প্যান্ডেল কিন্তু রোবট টাইপের গড়ে তুলতে যাচ্ছে। তো চলুন আমি আপনাদেরকে রাম ঠাকুর সংঘের প্যান্ডেলটাও একটু ঘুরে দেখাচ্ছি।
রাম ঠাকুর সংঘের প্রতিমাও কিন্তু অপরূপ সৌন্দর্যের মাধ্যমে গড়ে তোলা হয়েছে। তো গাইস, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে, লাইক শেয়ার করতে কিন্তু অবশ্যই অবশ্যই ভুলবেন না। আজকের জন্য বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।